পাকিস্তানের চর, আইএসআই চর,
আমি
এটা এটা তো আওয়ামী, এটা তো আওয়ামী বয়ান, আপনি তো আওয়ামী লীগের বয়ান দিচ্ছেন।
আইএসআই পেইড চর আপনি। না না, আওয়ামী বয়ান আমার বয়ান, আমি মুক্তিযোদ্ধার ছেলে,
আমরা আমরা একটু প্লিজ
এই পাঁচজন ছাত্র ছাত্রী আমাকে চিনে যে আমি তাদের কলেজের স্যার এবং তাদের কোন সাবজেক্ট আমি পড়াই। বাকি যারা বসে আছে একটা ছেলে মেয়ে আমার নাম জানে না, আমি কোন সাবজেক্টের টিচার সেটা তারা জানে না।
আমরা একটু শেষ করি,
আপনি আইএসআই লিখিত চর।
এই মুক্তিযোদ্ধা ব্যবসা বন্ধ করেন।
আমরা একটু শেষ করি, আমরা একটু শেষ।
না, মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে।
না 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 ঠিক আছে,
নো, এগুলো চলবে না বাংলাদেশ।
না না না, আপনি বসেন, বসেন প্লিজ,
নো, এই সমস্ত লোকের সঙ্গে আমি বসবো না।
না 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 বসেন বসেন না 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 মুক্তিযুদ্ধকে অপমানের কথা বলে নাই।
এরা হচ্ছে আইএসআই লিখিত চর। নো, মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা নো।
না না কিছু বলেন তো এখানে।
আমি আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেনই না।
আচ্ছা শুনুন।
ফেস the পিপলের সাইফুর সাগরের টক শো, ভাই টান টান উত্তেজনা, পুরো ভিডিওটা দেখবেন। টক শোটা আসলে অসাধারণ হয়েছে, এক কথায় অসাধারণ। অ্যাডভোকেট সাহেব তিনি চলে গেলেন কেন? ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার কথা যখন বললেন এবং মুক্তিযুদ্ধের বেচা কিনা, মুক্তিযুদ্ধের এই পুঁজি করে যারা খায় তাদের নিয়ে কথা বলার কারণে উনি রেগে মেগে তেলে বেগুনে কি বলবেন, জবাব তো নাই, তিনি চলে গেলেন। দর্শক, সেই অসাধারণ টকশোটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কি করুণ পরিণতি, কি ভয়াবহ চিত্র, সেটা না দেখলে অবশ্য বুঝবেন না। কলেজের ছাত্ররা তার শিক্ষকদেরকে, তাদের ক্লাসের শিক্ষকদেরকে চিনে না। দর্শক, সেই ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেছে কলেজের শিক্ষক নিজেই। সেই ভিডিওটা তুলে ধরবো, পুরো ভিডিওটা আপনি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, দেখে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে সেই ওরাদরা টকশোটি তুলে ধরি, যেখানে আবু মোহাম্মদ রাহমানী সাহেব সেই মার্কামারা সেকুলারিজম বিশ্বাসী ব্যক্তিটাকে কিভাবে ছাই দেয়া ধরেছেন, এরপরে সে পালিয়ে গেল টকশো থেকে।
উনি বলেছেন যে বাংলাদেশে ইসলাম তরবারির জোরে প্রচার হয় নাই। আসলে ইসলাম কোথাও তরবারির জোরে মানে প্রচার প্রসার হয় নাই। ওরিয়েন্টালিস্ট যারা আছে তারা ইসলামের উপর একটা অপবাদ দেয় যে ইসলাম তরবারির জোরে প্রচারিত হয়েছে বা প্রসার লাভ করেছে, কিন্তু ইসলাম বিশ্বে ছড়িয়েছে তার আদর্শ দিয়ে। যদি ইসলাম তরবারির জোরেই প্রসারিত হতো তাহলে জাজিরাতুল আরবে কোনো নন মুসলিম খুঁজে পাওয়া যেত না। ইভেন অত দূরে যাওয়া লাগবে না, যদি আমরা দিল্লির শাসনের কথা দেখি যে মুসলমানরা কতশো বছর সেখানে শাসন করেছে, সেখানে কোনো হিন্দু থাকার কথা ছিল না, প্রায় ছয়শো বছরের উপরে।
ছয়শো বছরের উপরে।
তো এই এই যে একটা ন্যারেটিভ, এটা হলো পশ্চিমাদের দাঁড় করানো একটা ন্যারেটিভ। তবে হ্যাঁ, ইসলামের তরবারির ব্যবহার আছে। যেরকম শরীরে যদি কোথাও পচন ধরে, ধরেন কোনো অঙ্গে যদি ক্যান্সার হয়, তখন পুরো বডিটাকে সেভ করার জন্য কিন্তু আমার সেই অঙ্গটাকে কেটে ফেলতে হয়, তা নাহলে বডিকে সেভ করা যায় না। এটা হচ্ছে মানে বড় ক্ষতি থেকে বাঁচার জন্য ছোট ক্ষতিকে মেনে নেওয়া। ঠিক একইভাবে ইসলামে তরবারির ব্যবহার আছে। সেটা কোথায়? যদি কোনো ব্যক্তি সন্ত্রাস করে, ত্রাস সৃষ্টি করে, জনগণের জান মালের নিরাপত্তা বিঘ্নিত ঘটায়, যেখানে জুলুম অত্যাচার হয়, সেই জায়গায় ইসলাম অবশ্যই তরবারির ব্যবহারের অনুমোদন দিয়েছে, যেটাকে আধুনিক পরিভাষায় বিপ্লব বলে, আর আমরা কোরআন হাদিসের ভাষায় এটাকে জিহাদ বলি। কাজেই একেবারে সব জায়গায় পৃথিবীতে ইসলাম তরবারির যোগে প্রচার প্রসার হয় নাই, আদর্শের জোরে হয়েছে, তবে তরবারি ব্যবহার আছে। ভাই আরেকটা কথা বলেছেন যে ধর্ম ও রাষ্ট্র, এটা নিয়ে কথা বলেছেন। আমরা যদি ইসলামের ইতিহাসগুলো দেখি তাহলে দেখি যখন সেই সোনালী যুগ, আমরা যদি ইসলামের পরবর্তী যুগ দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সোনালী একটা কল্যাণ রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। এরপরে যদি চার খলিফা দেখি, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিরিশ বছর যে শাসন করেছেন, তারা কিন্তু ধর্মের ভিত্তিতে শাসন করেছেন এবং সেটাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন যুগ কিন্তু স্বর্ণের যুগ, সেটাকে আমরা বিশ্বের সব জায়গায় কিন্তু আমরা এক্সাম্পল হিসেবে পেশ করি যে ওমরের শাসন এটা কিন্তু ধর্মের ভিত্তিতে হয়েছে। তো আজকের পৃথিবীতে যদি আমরা দেখি, প্রকৃতপক্ষে যদি কেউ ধর্মের বাণী, প্রকৃতপক্ষে আমি এখানে বলছি শুধুমাত্র নামকা অস্তে আমি ধর্ম আমার ব্যক্তি স্বার্থে ব্যবহার করলাম সেই জায়গা না, সত্যিকার অর্থে যদি ইসলামের কনসেপ্টগুলো এবং কোরআনের কনসেপ্টগুলো, কোরআনের মূলনীতিগুলো, কোরআনের প্রিন্সিপালগুলো যদি কোথাও কোনো রাষ্ট্রে কোনো সমাজে অ্যাপ্লাই করা হয়, অবশ্যই সেই সমাজ সেই রাষ্ট্র নিশ্চিতভাবে শান্তিময় সমাজ হবে। সেখানে কোনো জুলুম থাকবে না, সেখানে কোনো বাড়াবাড়ি থাকবে না, প্রত্যেক নাগরিক প্রত্যেক নাগরিক তার ধর্মীয় অধিকার পাবে। যদি আমাকে সময় দেন তাহলে আমি কয়েকটা বিষয় ফাইন্ড আউট করি। কোরআনের শাসন যদি কায়েম হয়, এক নম্বর যেটা হবে সেটা হচ্ছে জুলুম বন্ধ হবে। এখানে জুলুমের কোনো স্থান নেই, এখানে মাইট ইজ রাইটের সমাজ ব্যবস্থার কোনো সুযোগ নেই। ইতিহাস থেকে বহু এক্সাম্পল দেওয়া যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার নিয়োগকৃত চিফ জাস্টিস কাজী শুরাই, কাজী শুরাই তার কাছে মামলা গিয়েছে কি, আলী রাদিয়াল্লাহু তাআলা তার বর্ম হারিয়ে ফেলেছেন, এক ইহুদির কাছে পাওয়া গিয়েছে। ইহুদির কাছে গিয়ে দাবি করেছে এটা আমার বর্ম, ইহুদি বলেছে না আমার বর্ম। সমাধান হয় না, কাজী শুরাই তার আদালতে মামলা গিয়েছে। কাজী শুরাই জিজ্ঞেস করেছেন আমিরুল মুমিনিন, যিনি রাষ্ট্রপ্রধান, তাকে জিজ্ঞেস করেছে আচ্ছা আপনার এভিডেন্স কি, এইটা যে আপনার এভিডেন্স কি? তিনি বলেছেন এর সপক্ষে আমার সন্তান এবং আমার গোলাম সাক্ষী আছে। কাজী শুরাই বললেন আপনি তো ভালো করে জানেন যে নিজের অধিকারের ব্যাপারে তখন নিজের সন্তানের সাক্ষীটা অ্যাকসেপ্টেবল না, গ্রহণযোগ্য না। ফায়সালাটা চলে গিয়েছে ইহুদির পক্ষে, ইহুদির পক্ষে চলে, that is ইসলাম।
ইহুদির পক্ষে।
তখন ইহুদি চিন্তা করলো আরে ইসলাম এত সুন্দর, যেখানে একজন রাষ্ট্রপ্রধান তার বিপক্ষে কাজী সিদ্ধান্ত দিয়ে তার বুকটা কাঁপে না। তখন কিন্তু ইহুদি ইসলাম গ্রহণ করেছে। তার মানে আমি যেটা বলেছিলাম যে ইসলাম আদর্শ দিয়েই বিজয় করেছে। তো কোরআনের বহু আয়াত আমি এই জায়গায় পেশ করতে পারবো যেখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত। আপনি কোরআনের বহু জায়গায় পাবেন ইনসাফ শব্দের কথা। সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত। এই আয়াতটা নাজিল হয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে। আল্লাহ বলছেন নবী আপনি যদি ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যখন বিচার করবেন আপনি ইনসাফ করতে হবে। চিন্তা করতে পারেন। কোরআনের আরেকটা আয়াত শোনাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। এর যদি আমি একটু প্রেক্ষাপট না বলি তাহলে বোঝা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা সাহাবা ইকরামকে নিয়ে তিনি যখন হুদাইবিয়াতে তিনি যখন উমরা করতে গেলেন, ইতিহাস আপনাদের মোটামুটি জানা, হুদাইবিয়া নামক জায়গায় গিয়ে তিনি বাধাপ্রাপ্ত হলেন, পরবর্তীতে সন্ধি করলেন। আমরা শুধু এতটুকু আমাদের মেমোরিতে রাখি যে এক যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে বহিষ্কার হলো, হ্যাঁ বহিষ্কার হয়েছে, পরবর্তীতে শুধু উমরা করার জন্য গিয়েছে, তারা বাধাপ্রাপ্ত হয়েছে।
কুরাইশদের সঙ্গে সন্ধি করলেন,
ইভেন আমি একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি বাংলাদেশ থেকে হজের জন্য এহরাম বেঁধেছেন, আপনার সবকিছু ওকে, সবকিছু ঠিক আছে, বিমানবন্দরে গিয়ে দেখলেন যে আপনার ফ্লাইটটা মিস হয়েছে। বিশ্বাস করেন যে যিনি হাজী সাহেব, ওনার হৃদয়টা যে কিভাবে ভেঙে যাবে এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তাহলে এটা তো আমরা বাংলাদেশি, কিন্তু যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে মক্কা শরীফের আশেপাশে তাদের অবস্থান, সেই মানুষগুলো দীর্ঘ কত বছর তারা বহিষ্কৃত ছিলেন, যেতে পারেন না, এরপরে সন্ধি মানে উমরা করতে যাবেন, কাছাকাছি গিয়ে যেতে পারেননি, মনে তো একটা ক্ষোভ ছিলই। এর দুই বছর পরেই মক্কা বিজয় হলো। আল্লাহ পাক বলছেন, খবরদার, তোমরা আল্লাহর ঘরে যেতে পারো নাই, বাধাপ্রাপ্ত হয়েছ, এর জন্য তোমাদের অন্তরে যে ব্যথা, এই ব্যথাটা যেন কারো প্রতি জুলুম করতে তোমাদেরকে প্ররোচিত না করে। আল্লাহু আকবার। আপনি এই রুলস, এই প্রিন্সিপাল আপনি কোথায় পাবেন? মক্কা বিজয় দেখেন, যে মানুষগুলো এত নির্যাতন করলো, এত নিষ্পেষণ করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মক্কা বিজয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত করি, যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের রূপ পেয়েছে।
আচ্ছা, আমি
কিন্তু প্রশ্ন হচ্ছে বাংলা, আপনি আমাকে একটা উত্তর দেন, আমরা সবাই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে।
আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা দেখাতে পারিনি, আমরা
না, কিন্তু আমরা প্রসঙ্গটা চলে যাচ্ছে অন্যদিকে,
আপনি ইসকনে আসেন,
না আচ্ছা আমরা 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 ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি, তবে আমরা আফগানিস্তানের আমরা সেই এক্সাম্পলটা কিছুটা দেখাতে পারি।
একদম অন্যদিকে। আমরা ইসকনে আসি, কারণ আমরা
যদি আফগানিস্তান আগামী দশ বছর পনেরো বছর ক্ষমতায় থাকে,
হুজুর একটা এক মিনিট একটু ইন্টারাপ্ট করি।
যে আফগানিস্তান যে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে, সে
জি
সাগর ভাই,
আফগানিস্তান নিয়ে আপনি বড়াই করছেন, আর অন্যদিকে ভারতীয় ভারতকে নিষিদ্ধ করার কথা বলছেন।
চমৎকার কথা বলেছেন আপনি।
এই জায়গাটাতে আমরা এখন মূল আলোচনায় যাই।
এই যে রাষ্ট্রীয় স্বার্থ,
আমি এই এই জায়গাটা আমার
এখন এই দুই মিনিট আপনি এই
সাগর ভাই আমি আমি
না
জায়গাটাতে শেষ করবেন।
জাস্ট হুজুরের সাথে এক একটা বিষয় এক মিনিট আমাকে কথা বলতে দেন।
আমি আমি একটু এই জায়গাটা স্পষ্ট করতে হবে কিন্তু।
এটার চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আদর্শ দেখিয়ে গিয়েছেন যা পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনরা অনুসরণ করেছেন। চোদ্দশো বছরে দুনিয়াতে কোনো রাষ্ট্র এক্স্যাক্টলি রাসূল বা তার সাহাবা ইকরামের কাঠামোতে হয়নি। এটার অর্থ এটা না যে ইসলামিক রাষ্ট্র গঠন হলে সেখানে জুলুম নির্যাতন হবে। আজকে এক্সাম্পল না থাকতে পারে, কিন্তু আমি এক্সাম্পলের রাষ্ট্র গঠন করতে পারবো না, এটা কিন্তু সেটাকে নিশ্চিত করে না। আমি পালন করব আল্লাহ এবং তার রাসূলের ইসলাম। আমি তো বলি নাই যে অমুক বাদকে আপনি ফলো করেন না।
এইটা নিয়ে কি আজকের বিতর্ক যে আমরা ইসলামী রাষ্ট্র করব?
আপনি যেহেতু এই কোশ্চেনটা কোশ্চেনটা করেছেন সে কারণের জন্য আমি উত্তর দিলাম।
না না, আমি কোশ্চেন তো করতেই পারি, আপনার বিশ্বাস থাকতে পারে।
না না আলতামাস ভাই, আমি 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 একটু জবাব দিই, আমি
আমি আমি এখন শোনেন, আমি এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান কার্যকর, আমি এই সংবিধানের অধীনে দেশ দেশে আছি।
আমি আমি একটু জবাব দিই এই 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 প্রসঙ্গটা যেহেতু
হুম, না,
আপনাকেও এই সংবিধান মেনেই চলতে
না
ওনার একটা ভালো লাগার
হবে।
না না না
প্রস্তাবনা সেটা, কিন্তু
না, আমি আমি সেটা আপনাকে বলেছি যে আপনি উত্তর দিয়েছেন যে দুনিয়াতে কোনো রাষ্ট্র আছে কিনা,
না এই প্রশ্ন
কারণ আমি জানতে চেয়েছি কি
সেটার উত্তর
আমি
মুশকিল,
সেটার জন্য আপনাকে আমি বলেছি।
আমি আমি একটু বলি আমি একটু বলি দেখুন, ইসলাম প্রত্যেকে প্রত্যেকের ন্যায্য অধিকার নিশ্চিত করে।
হুম জি
আমাকে যদি সময় দেন আমি এরপর এক ঘন্টা লেকচার দিতে পারবো এবং আপনার
কারণ আমিও
দিতে পারবেন, কিন্তু আমরা
টকশোতে আমি আপনার
পারবো।
সময়টা নাই।
শোনেন আমি
টকশো দিয়েছি।
হ্যাঁ,
আমি আমি বলি না, আমার
আপনাকে বলি, শোনেন আমি আপনাকে বলি, না না
কিন্তু আমাদের
শেষ করে দিতে হবে,
আমি আপনাকে না না আমি আপনাকে
সেই সময়টা নাই।
আমাকে শেষ করে দিতে হবে,
বলি, শোনেন
আমি আমি জাস্ট
আমাকে
কোনো কিছু
জাস্ট আজকে
একটু শেষ করে দিতে হবে,
শোনেন কোনো কিছু অ্যাবস্ট্রাক্ট না।
একদম টু the পয়েন্টে চলে আসি।
আমাকে একটু শেষ করতে দিতে হবে।
আমাদের নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আল্লাহর বিধান কত চমৎকার, কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্ম নিয়ে যারাই রাজনীতি করে, যারাই এখানে কার্যক্রম করেছে, কোনো না কোনো সময় জনগণের বিরুদ্ধে তাদের অবস্থান, যে কারণে এই ভুল বুঝাবুঝি।
ভাই আপনি একজন বুদ্ধিমান মানুষ, আমি একজন আপনি
জি ঠিক আছে, আমরা
এখন
একজন জ্ঞানী মানুষ। আমি
আমরা টু the পয়েন্টে চলে
আপনি ইসকনে আসেন,
শেষ করি শেষ করি শেষ করি আমি না এই জায়গাটা একটু স্পষ্ট করি স্পষ্ট করে আমি এক মিনিটকে আমি না হয় ইসকন সম্পর্কে বলবোই না, কিন্তু এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে।
আসি, আমরা ইসকনে ইসকনে চলে যাই একদম একদম শেষ এক মিনিট প্লিজ। হ্যাঁ হ্যাঁ
কোন চোর যদি মসজিদে চুরি করতে যায়, সে জুতা করে, ভাই মুসল্লি তো চোর না, ও তো চোরের দোষ, ইসলামের দোষ না তো, এটা ইসলামের।
ইসলামের দোষ দিচ্ছে না তো কেউ।
আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না, এটা এটা তো হতে পারে না। আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি, ফলো করতে পারি, অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ হান্ড্রেড পার্সেন্ট ভালো চলবে। এটা যদি আপনি, আমি আফগানিস্তানের কথা বললাম, আপনারা তখন আমার ওই কথাটাকে ওদিকে টেনে নিয়ে গেছেন। ইসলাম ন্যায্যতার ভিত্তিতে কথা বলে, ইসলাম অধিকারের কথা বলে। আফগানিস্তানে দেখেন আফগানিরা ক্ষমতা আসার পরে
আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকাই দিছে?
আপনি আপনার কথা বলতে দেন ওনাকে
আফগানিস্তান, আমি একটু শেষ করি, আমি আমি একটু শেষ করি,
না না আফগানিস্তানে কেন মহিলাদের ঘরে ঢুকালো?
ভাই, ওনাকে কথা বলতে দেন।
না না আমারটা আপনি ওনার হয়ে বলছেন কেন?
আমাকে একটু শেষ করি, আমার শেষ করতে দেন,
মুশকিল তো আপনাকে নিয়ে,
না ঠিক না
আমার পয়েন্টটাও শেষ করতে দেন।
আমি তো ওনার সঙ্গে কথা বলছি।
আচ্ছা, আমাকে একটু পয়েন্টটা শেষ করতে দেন।
না ঠিক আছে, ঠিক
আর আমি কি এখানে না না
আপনি তো ইন্টারাপ্ট করছেন,
না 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 না,
আমি কি এখানে করলে আমি আমরা কি এখানে ইসলাম নিয়ে গবেষণা করতে বসছি?
না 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 ঠিক আছে।
এটা ওনার ব্যাপার, ওনাকে
আমি একটু শেষ করি, আমি
আমরা আমরা আসলে
না
বলতে দেন।
আমি একটু শেষ করি।
না সেটা আমি ওনাকে বলছি, আপনি কে?
আপনি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, সমস্যা
না না, আমি শেষ
না ঠিক আছে
নাই, ওনাকে ইসলাম
করি,
কেন
নিয়ে
ঠিক আছে ঠিক আছে ঠিক
আওয়ামী লীগের প্রসঙ্গে বলবো
কথা বলতে দেন।
আছে ঠিক আছে
কেন?
আমি
না না আপনি
ঠিক আছে ঠিক আছে
একটু শেষ করি।
এটা কি আপত্তিকর কথা বললেন?
না, আমার আলতামাস ভাই,
আমি
না ঠিক আছে
আমি বলছি,
আওয়ামী লীগ নিয়ে বলবো কেন?
না না উনি
আপনাকে বলেন, আপনার
আমি আমি
না না আমি আওয়ামী
সমস্যা নাই, ওনাকে
আপনি আপনি আমার সময়
লীগ,
কথা বলতে,
বলেন, আপনি আমার আপনার সময়
আপনি আইএসআই নিয়ে বলেন,
আপনি ওনাকে
বলেন,
আপনি পাকিস্তান ভারত নিয়ে বলেন।
কথা বলতে দেন।
What are talking about?
আপনি আমাকে একটু শেষ করে দেন প্লিজ,
যে আমার আওয়ামী লীগ নিয়ে বলতে হবে?
Let him talk.
আমি প্লিজ।
না আপনি আওয়ামী লীগের প্রসঙ্গ আনলেন কেন?
আপনার কথাবার্তায় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগ
না,
না না
হ্যাঁ হ্যাঁ এই যে ট্যাগিং দেওয়া,
অধিকারের নিয়ে, হ্যাঁ
না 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 ঠিক আছে
আপনি আন্দোলনে কোথায় ছিলেন?
আপনি ওনাকে কথা বলতে দেন।
না
আমি শেষ করি, আমি শেষ করি,
না না আপনার এই সাহস হয়েছে কেমন করে?
ঠিক আছে না না
আমরা একটু শেষ করি প্লিজ।
আপনি আগের দিনও আমাকে বলেছেন না বুঝে আমার রাজনৈতিক
প্লিজ
আচ্ছা,
জীবন না জেনে।
না
আচ্ছা আচ্ছা
আপনি আপনি আপনি
না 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 না
ঠিক আছে,
ওনাকে কথা বলতে দেন,
না না আপনি এগুলো বাড়াবাড়ি রাখেন।
না না, আমরা আমরা একটু শান্ত হই
না ঠিক আছে ঠিক আছে
আপনি ওনাকে
প্লিজ,
আপনি চাকরি
না না
কথা বলতে দেন।
আমরা শান্ত হই, শান্ত হই।
থেকে রিজাইন দিয়েছেন, এখনো আর্মি ওই
না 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 না
না, আমরা আমরা একটু
উদ্ধত মেন্টালিটি
প্লিজ প্লিজ প্লিজ
শান্ত হই প্লিজ,
যায়নি।
আপনি
আমরা একটু শান্ত হই,
প্লিজ না না না
আপনি এখানে ওকালতি দেখায় না ভাই,
আমরা একটু শান্ত হই, আমরা
আপনি এখানে আর্মিগিরি দেখান না,
আপনি ওনাকে কথা বলতে দেন।
আমরা একটু শান্ত হই প্লিজ,
না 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 না
আপনি উইথড্র করেন যে আমি আওয়ামী লীগের কথা বলবো
আমরা একটু শান্ত হই,
আপনার কথাবার্তাই মনে হচ্ছে
একটু মাউন্ট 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 না
না না আপনি আমারও
আমরা একটু শান্ত হই।
ওই ধর্মভিত্তিতে।
কথাবার্তায় মনে হচ্ছে আপনি পাকিস্তানের চর,
না
আমি
আইএসআই চর, আইএসআই পেইড চর আপনি।
এটা এটা তো আওয়ামী, এটা তো আওয়ামী বয়ান, আপনি তো আওয়ামী লীগের বয়ান দিচ্ছেন।
না না আওয়ামী বয়ান না, আমার বয়ান, আমি মুক্তিযোদ্ধার ছেলে, আপনি আইএসআই লিখিত চর।
আমরা আমরা একটু প্লিজ, আমরা একটু শেষ করি, আমরা একটু শেষ করি, আমরা একটু
এই মুক্তিযোদ্ধা ব্যবসা বন্ধ করেন।
না মুক্তিযুদ্ধ ব্যবসা না আমার গর্ব, আমি টকশোই থাকবো না যদি মুক্তিযুদ্ধকে অপমান করে।
শেষ করি।
না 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 ঠিক আছে
নো, এগুলো চলবে না বাংলাদেশ।
না না না, আপনি বসেন, বসেন প্লিজ, আপনি
নো, এই সমস্ত লোকের সঙ্গে
না না
বসেন,
আমি বসবো না।
না না বসেন বসেন
আপনি
এরা হচ্ছে
না
বসেন, আপনি
আইএসআই লিখিত চর।
না না
বসেন প্লিজ।
নো,
মুক্তিযুদ্ধকে অপমানের কথাই বলে নাই।
না না, কিছু বলেন তো
মুক্তিযুদ্ধকে ব্যবসার কথা নো।
আচ্ছা আচ্ছা
এখানে,
আমি আপনি এগুলো এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেনই না।
আসেন, আচ্ছা শুনেন শুনেন শুনেন,
প্লিজ আপনি বসেন,
না
আচ্ছা আপনি আপনার আসল
আপনি আসেন,
না না আমি থাকবোই না।
কথা হয়, আসল কথা শেষ হয় নাই তো।
আপনি আসেন,
তারপর সে বলছে আওয়ামী লীগের কথা বলে,
আচ্ছা আচ্ছা আপনি আপনি এদিকে আসেন, আপনি এদিকে,
আপনি আসেন, আসেন,
আর্মির বাহাদুরি দেখাচ্ছে।
আসেন
আচ্ছা প্লিজ আপনি
আসেন,
না,
আসেন, আপনি এদিকে আসেন।
আচ্ছা
আসেন, আসেন, আপনি আসেন,
আপনার মতো লোকের সঙ্গে আমি বসবো না।
আচ্ছা এদিকে আসেন।
না
আপনি আসেন।
না না আচ্ছা না না তার মানে তার মধ্যে আপনি হেরে গেলেন।
আমি আরেকদিন আসবো। আমি বলে গেলাম, আমি সেই হাসিনা আমলে বহু লোককে বহু না, হারান না, এগুলো অযৌক্তিক মূর্খদের আমি কি বুঝাবো?
না না, আসে আসে কারণ না, না এটা কেন বলেন আপনি? না না না,
আসেন আসেন আপনি আসেন।
না,
না, একটা কথা বলতে দিতে হবে তো।
আমি
আমরা তো প্রত্যেকের মতকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি।
ইয়া কই আমার স্যান্ডেল কই?
আহ
না, আচ্ছা ঠিক আছে, আমরা আমরা একটু টু the পয়েন্টে যদি আসি, ওনাকে একটু নিয়ে আসার ব্যবস্থা করুন প্লিজ।
না, আওয়ামী লীগের কথা বলে, আমি আওয়ামী লীগের আওয়ামী লীগ করি
উনি যখন কথা বলেছেন আমরা তো কথা বলি নাই, আমরা তো ওনার কথাকে সুন্দর করে শ্রবণ করেছি।
মানে এই মেজর ফজল
তো আমরা যখন কথা বলবো সেটাও তো শুনতে হবে। আমাদের প্রত্যেকের কাউন্টার দেওয়ার মানে জবাব দেওয়ার জন্য সময় আসে, সময় আছে, আমরা দ্বিতীয়বার অবশ্যই সময় পাবো। আমার বক্তব্য যদি তার কোনো আর্গুমেন্ট থাকে সেটা সে পেশ করবে, কথা বলবে, এটাই তো সৌন্দর্য। টকশো মানেই তো কথা বলার সৌন্দর্য।
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে।
আমরা তো আওয়ামী লীগের আমলেও আমরা টকশো করেছি। আফগানিস্তানের ব্যাপারে যে বেলেমগুলো দেওয়া হয়, বেলেমগুলো দেওয়া হয়, আসলে বাস্তবতা বাস্তবতা তো এর চেয়ে অনেক সুন্দর।
হুম, নিয়ে আসো ওনাকে।
আফগানিস্তান ক্ষমতা আসার পর দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দেখেন তো আমাকে। আফগানিস্তানের নিরাপত্তাটা কত জোরদার হয়েছে আপনি একটু দেখেন।
হুম।
সেখানে বলে যে নারী নারীকে ঘরে ঢোকানো হয়েছে, নারীকে ঘরে ঢুকিয়ে সরকার বেতন দিয়েছে, এটা আফগানিস্তান তার এক্সাম্পল পেশ করেছে। নারীদের জন্য আলাদা সেক্টর তৈরি হচ্ছে। এখন আপনি সময় তো
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বান্দরবানবাসী, দেখতেছেন এটা একটা রুম, এটা তিনশো এক নম্বর রুম। এখানে কতজন স্টুডেন্ট আছে? আমাদের আটাত্তর জন স্টুডেন্ট আছে। এই আটাত্তর স্টুডেন্টের আজকের পরীক্ষা হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র মিলে ওদের হলো প্রি টেস্ট পরীক্ষা। এখন এইখানে যে আপনি দেখতেছেন দাঁড়ানো একজন, দুইজন, তিনজন, চারজন আর হলো পাঁচজন। এই পাঁচজন ছাত্র ছাত্রী আমাকে চিনে যে আমি তাদের কলেজের স্যার এবং তাদের কোন সাবজেক্ট আমি পড়াই। বাকি যারা বসে আছে একটা ছেলে মেয়ে আমার নাম জানে না, আমি কোন সাবজেক্টের টিচার সেটা তারা জানে না। এখন আপনারা যারা বান্দরবানবাসী আছেন তারা বলতেছেন যে আমাদের এখানে ছেলেপেলেরা যে ফেল করছে এই দায় টিচারদের। এখন আমাকে তারা যে চেনে না, আপনারা বলেন কেন চেনে না? আমি কি তাহলে আপনাদের এই স্টুডেন্টদের বাড়িতে যেয়ে পড়ে আসবো, নাকি তারা কলেজে এসে পড়বে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম যে আটাত্তর জনের মধ্যে মাত্র পাঁচজন ছাত্রছাত্রী আমাকে চিনে, আমি যে তাদের কলেজের টিচার এবং আমি কোন সাবজেক্টের টিচার এটা তারা জানে, আর বাকিরা জানে না, আমার নাম জানে না, আমি কোন সাবজেক্ট পড়াই তারা জানে না। অনেকে ওই যে মুখের হাত কাছে হাত রেখে দিছে যাতে তাকে কেউ চিনতে না পারে, তারা এখন লজ্জা লাগছে। তাহলে আপনারা বান্দরবানবাসী অথবা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো বলতেছেন, আপনারা আগে নিজেদের কাছে প্রশ্ন করেন তাহলে এই শিক্ষার পরিবেশটা কি, আর আপনাদের ছেলেপেলেদেরকে এখন আমরা বাসায় যে রশি দিয়ে বেঁধে তারপর টেনে নিয়ে আসবো, এটা আমি প্রশ্ন রাখলাম আপনাদের কাছে।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।